তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা মানে বহুত মানে আসার পর মানে আপনাদের লগে একটা মানে কথা কোয়ার লাগিয়া, মানে আমার জীবনে যে একটা এরকম ঘটনা একটা ঘইটা গেছে সেই বিষয় নিয়ে মানে আজকে আপনাদের লগে মানে আমি একটু আলোচনা করবার লাগে মানে এই ক্যামেরার সামনে মানে আইছি। আর আপনাকে না করলে তো আপনারা বুঝবেন না। আর হচ্ছে গে আমি আজকে মানে বহুত দিন ধরে মানে ভালো করে মানে ভিডিও করতে পারতাছি না, মানে আপনার লগে মানে সব শেয়ার করতে পারতাছি না। তো এটার একটা বিরাট মানে দুঃখ। তো ভাবলাম যে বিশেষ আপনাদের লগে মানে কিছু একটা কথা কই, কে লেগে আমি ভিডিও দিতে পারতাছি না, তো আপনারা লগে তো জানার তো দরকার, তার লাগে মানে আমি আজকে ভিডিওটা মানে বানাতেছি। কিন্তু আমার কোনো ইচ্ছা আসিল না যে আমিও কোনো সময় নিজের মানে নিজেও কোনো সময় মনে করতে চাই না এরকম একটা ঘটনা, কিন্তু উপায় নাই, আজকে বাধ্য করে মানে আমি ভিডিও মানে কোয়ার লাগে মানে আইছি। তো বন্ধুরা, যখন মানে প্রথম মানে লকডাউন দেয় দুই হাজার বিশে, তখনকার ঘটনা। তো তখনকার ঘটনা দেখবেন, এই দুই হাজার বিশের ঘটনা আজকে আমি ভুক্তভোগী মানে কে দুই হাজার চব্বিশে আমি মানে সেই ভুগনি মানে আমি এখন ভুগতাছি। তো ভাইবা দেখেন যে আমি কে লেগে মনে করতাছি কথাটা, মানে কেন কে লেগে আমি কারণটা তুলা ধরছি, তো আপনারা একটু বুঝে নেবেন কথাটা। আর ভিডিওটা আমি বেশি লম্বা কোনো লাগলে আমি পার্ট টুতে মানে আপনাকে মানে আমি সব বুঝে মানে সব করে দেবো, এইটুকুর মধ্যে আমি যতটুকু পারি, মানে অত লং সবাই তো আর আমার মানে বক বক শুনবার লেগে সবাই বসে থাকবো না। তো আমার মানে কি ঘটনাটা ঘটছিল তাই আমি একটু সময় মানে আপনাদের লগে মানে আমি বুঝে কমু। তো যখন দুই হাজার মানে দুই হাজার বিশে যখন লকডাউন দেয় তখন মানে কি, এখন তো আমি তিন মাসের প্রেগনেন্ট। তো তিন মাসের প্রেগনেন্ট হইয়া নেও আমি মানে এতটা মানে মানে ভুক্তভোগী হয়েছি, মানে আমি কি কমো মানে আমি নিজেই কইতেছি না। আমি আজকে তিন মাসটা যে কিবা করে মানে পার করতাছি, মানে একটা দিন যাইতেছে নয়তো মানে মনে হইতাছে একটা মানে বছর যাইতেছে আমার লাগিয়া, আমার লেগে যাইতেছে। কিন্তু আমি বিরাট মানে কষ্টে, মানে কষ্ট মানে কি অনেকটাই বহুত কষ্ট, মানে কষ্ট করে আমি দিন রাত মানে কাটাইতেছি, মানে মানে ভাবতে পারতেছি আমি মানে এরকম আমি এখন কপাল থাপড়াইতেছি যে আমি কিল লেগে এরকমটা করলাম, বা কিল লেগে আমার জীবনে মানে আমি আরও মানে চেষ্টা করলাম, বা আমি কিল লেগে ই করলাম, মানে এর বিরাট মানে আমার একটা মানে মনের মধ্যে ভয়টাই মানে ভয়ও আসে। ডাক্তারও আমরা বারে বারে না করছিল, কিন্তু তাও আমি মানে মানে বুঝি নাই। মানে ভাবলাম যে সবারই তো একটা মনে আসা যায় যে তো কিসের লেগে মানে আপনারা তো থামনেলে আমি কইয়ে দিলাম যে থামনেলে কী হয়েছিল, কে লেগে নাই আমার মানে এটা আমার তৃতীয় সন্তান। তো ভাইবা দেখেন এটা আমার তৃতীয় সন্তান, আর আমি দ্বিতীয় সন্তান কই, আমি কি করছি, কি হয়েছে, বা আমার লগে কীরকম একটা কি ঘটনা ঘটে গেছে, তো আপনারা লগে নিশ্চয়ই আপনারা লগে আপনার মানে জানার দরকার।
তো যখন মানে ওই লকডাউনটা পড়ে তখন মানে লকডাউন পড়ার মানে এক মাস আগের থেকেই মানে অকস্মাৎ মানে না ভাবা চিন্তায় মানে আমি মানে প্রেগনেন্ট হয়েছিলাম। তো তখন তো অত একটা ভাবনা চিন্তা মানে আসছিল না, তো যেহেতু আমার আছে মানে আছে আছেই মানে এরকম ভেবে মানে এরকম এখন যেরকম আছি এরকমই মানে আসছিলাম। থাকতে থাকতে কী হলো, যখন পট করে তখন লকডাউন পড়ে গেলো। তো করোনার সিজন, তে না ডাক্তার পাওয়া যায় না কিছু পাওয়া যায়, সব তো তখনকার যখনকার লকডাউনে সবাই তো আপনারা জানেন, যারা যারা লকডাউনের মানে সম্মুখীন হয়েছেন তারা সবাই জানেন কীরকম পরিস্থিতি হয়েছিল। তো আমরা যেহেতু টাউনে আসছিলাম, আমাকে তো একদম পুরা লক, মানে কি কেউ বাড়ির থেকে বাইরে যেতে পারে না, কেউ বাড়ি যাইতে পারে না, সামনে যেতে পারে না, মানে ফার্মাসিতে এরকম অবস্থা হয়েছিল। খালি মেডিকেল, তো মেডিকেলে গেলে বহুত কিছু মানে করে করে যাওয়ার লাগে। তো যখন দুই মাস হইলো তখন মানে আমি সিদ্ধান্ত নিলাম না আমি মানে বাচ্চাটা রাখুম না, তো এরকম ভাবলাম। ভাইবা নিয়ে মানে কি করলাম, আমি আমার জামাইরা কইলাম যে এমনি এমনি কথা চলো যাই। তো জামাই প্রথমে রাজি হয় না যেহেতু, তারপর বহুত কিছু মানে পর মানে মনোমালিন্য হওয়ার পরে মানে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে মানে গেলাম, যাওয়ার পরে মানে অ্যাবর্শন মানে করার মানে করলাম, করাতে তো ওরা কইছে না ঠিক ঠিক হয়ে গেছে গা, মানে ওরকম ভাইবে না আমি বাড়িতে। আমি তো তখন কোনোদিনও জানি না এরকম ঘটনা একটা আমার লগে মানে ঘইটা যাইব। তারপরে কি হয়েছে, যখন আমি আবার মানে দুই এক মাস পরে মানে আমাকে পরীক্ষা করবার লেগে দিছে, তখন আবার পরীক্ষা করে দিয়ে আবার পজিটিভ। তখন দেখেন তখন কীরকম পরিস্থিতিটা আমার লগে হয়েছিল, তো ভাইবা দেখেন। তো তখনকার সবাই গেলো আর কিছু করা লাগবে না, থাক মানে থাক কিছু করা লাগবে না, দেখ থাক। তারপরে যখন তখনকার সময় ওভার ওভার হয়ে গেছে, তিন মাস পার হয়ে গেছে গা, তো করা পারলাম না। তারপরে ডাক্তারে গেলাম, আমাকে ওই জায়গায় নলবাড়ি, ওখানে ডাক্তারে গেলাম। ডাক্তারে যায় না মানে বহুত মানে কি মানে কইলো এরকম হয়েছে এরকম হয়েছে, বহুত মানে প্রবলেম, মানে বহুত পয়সা খরচ হইব, ওরকম হইব ওরকম হইব, মানে বহুত কিছু। তারপরে ধরেন সব মেডিসিনের উপরে মানে আমাকে আমার মানে রাখা হইতাছে, মানে সব মেডিসিন দিয়ে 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 মানে প্রত্যেক মাসে মাসে আলট্রাসাউন্ড, প্রত্যেক মাসে মাসে মানে চেক আপ, মানে সব ওগুলা মানে করে করে আমি মানে ধরেন ছয় মাসটা পার করছি। তো এরকম মানে এই লকডাউন তো ওষুধ টষুধও মানে কি ভালোই মানে মানে ফার্মাসির থেকে যাওয়া যায়, ফার্মাসির থেকে অমনি নেওয়া হয়, গাড়ি রিজার্ভ করে যাওয়া হয়, গাড়ি রিজার্ভ করে নেওয়া হয়, ওরকম টাইপের মানে আমি আমার মানে চলে আসলো। চলে থাকাতে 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 থাকে সাত মাস যখন মানে পড়লো তখন মানে কি হলো, মানে ব্লিডিং, তখনকার মানে ব্লিডিং শুরু হয়ে গেল। তখন মানে ব্লিডিং শুরু হইয়া মানে এরকম অবস্থা হলো, মানে অবস্থা মানে ভীষণ একদম এরকম মানে ক্রিটিক্যাল, মানে এখন মানে কি মেডিকেলে নিয়ে যেতে হয় এরকম মানে ক্রিটিক্যাল হয়ে গেছিলো। তারপরে তো মানে সবাই মিলে মানে মেডিকেলে নেওয়া হইলো। নেওয়ার পরে ওখানে মানে যাওয়ার পরে মানে মিসক্যারেজ হয়ে গেল। তারপরে আর কি ওটা তো আর আর রাখতে রাখা তো সম্ভব না। তারপরে দেখেন আমি নিজে গর্ভে ধরছি, কিন্তু আমি নিজে মুখটা দেখতে পাই না। তো আমার কত হাইনটা কষ্ট মনের মধ্যে নিয়ে আমি এই দুনিয়াটায় চলে আসি। কারণ তখন মানে আমার যে কীরকম সৃষ্টি, মানে ডাক্তার খালি মানে একটুকু কইছে কোনো দেখার আকৃতি নাই, মানে ভাবেন মানে ওরকমভাবে কইছে, মানে কোনো দেখার আকৃতি নাই। তো আমার যাই একটা লগে গেছিলো, ও ওরে মানে কেউ দেখায় নাই, লগে লগে মানে সাইড করে নিয়ে গেছে গা। তারপরে আমার যখন আমার কিছু হয় নাই, নর্মালভাবেই হয়েছে। নর্মাল মানে হওয়ার পরে আমার মানে ওই দিকে মানে কি মেডিকেলতে পরের দিনকা মানে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো তারপরে মানে মানে ওনে যে ঘটনাগুলো ঘইটা গেছে, মানে আমার পেটে মানে এরকমভাবে মানে ওরা হেসে হেসে মানে এরকম মানে ব্লিডিং বাইর করছে, মানে পেটে মানে মনে হয় কি আমি একটা মানুষ না, আমি একটা জন্তু জানোয়ার, মানে কি আমার এরকমভাবে মানে আমারে মানে প্রেশার দিছে। তো সেই ওই প্রেশারটা পাওয়ার পরে মানে আজকে আমার এই প্রবলেমগুলো হইতাছে। মানে আমি সত্যি মানে অনেকটাই কষ্টজনক, কিন্তু আমি ভাবতে পারি না যে সরকারি মেডিকেলেও মানে নেওয়ার পরে মানে ওই জায়গায় সরকারি আসলে কিন্তু আমরা পয়সা দিয়েই মানে করা হয়েছে, মানে তাও মানে সরকারি মানে কি ওই প্রাইভেটই দেখাইছিলাম, মানে সামনে যেরকম প্রাইভেট মানে ই থাকে ফার্মাসি থাকে, উনি আমরা মানে check up take up সব উনি হইতো, মানে ওদের খালি ডাক্তারটা খালি ধরেন ই আসছিল সরকারি আসছিল। তারপরে মানে হইলে মানে কিবা একটা হইতো, তো ওরকম কিছু লাগে নাই। তো তারপরে নার্সগুলা লগে যারা নার্সগুলো থাকে ওগুলো আমারে মানে এরকম করে করে পেটে মানে এত মানে বিষ মানে হইছে, তো সেই মানে এখনও ওই বিষটা মানে এখনও আবার বাইরে গেছে। তো ওই বিষটা মানে কি বহুত দিন আমার আসলো, দুই তিন মাস পর্যন্ত ওই বিষটা আসলো। তো দুইজনে তিনজনে আমার এরকমভাবে মানে পেটের মধ্যে এমনি করে এমনি করে হেসছে। তো ওই বিষটা মানে এখন আমার মানে অনুভব হইতাছে, মানে এখন আমার সারা দিন রাত মানে পেটের বিষ। তো বন্ধুরা তো দেখেন একটাই দুই হাজার বিশে গইটা যাওয়া ঘটনা এখন আমার এই দুই হাজার চব্বিশে আবার আমার এগুলা মানে অনুভব করতে। তারপরে কি হয়েছে ঘটনাগুলা আমি নেক্সট ভিডিওতে কমু, আমার লগে আরও কি কি ঘটনা হয়েছে। তো আজকের লাগে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর আপনারা ভাইবেন না যেন ভিডিওটা আমি তার লাগে বানাইছি, আমার একটা মানে যেহেতু একটা কষ্ট আসলো, এই কষ্টটুকু মানে আপনার লগে কোয়ার লাগে আমি ভিডিওটা বানাইছি আজকে। তো আমি এই মানে পরের কথাগুলো আমি নেক্সট ভিডিওতে আমি কমু। তো আজকের লাগে ভিডিওটা আমি এখানে মানে শেষ করব।